শাড়িতেই নারী, নারীতেই শাড়ি। অল্প বয়স্ক মেয়ে শাড়ি পরলে তাকে গোপনে দেখে নিতে হয়, তাকে নিয়ে কবিতা লিখতে হয়, তাকে নিয়ে ভাবতে হয়, তার প্রেমে পড়তে হয়। সহধর্মিণী শাড়ি পরলে প্রশংসা করতে হয়, তাকে ভালোবাসতে হয়, তাকে ছুঁয়ে দেখতে হয়, তার হাত ধরে কোথাও হাঁটতে হয়, তার চোখে চোখ রাখতে হয়, তাকে নিয়ে জীবন মৃত্যু ভাবতে হয়। যে নারী শাড়িতে অন্ধ, সে নারী নয়, সে কোনো কবিতা হতে পারে না। আমার সংস্কৃতির ক্ষয়।